ধামইরহাটে পিকনিকের বাসের ধাক্কায় ব্যবসায়ীর মৃত্যু। নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর ধামইরহাটে পিকনিকের বাসের ধাক্কায় কামাল হোসেন নামে এক ফটোস্টেট ব্যবসায়ী নিহত হয়েছেন। মঙ্গলবার সকাল 7:30টার দিকে উপজেলা আরাননগর ইউনিয়নের বিহারীনগর মোড়ে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, কামাল হোসেন নিজের মোটর সাইকেলে করে নওগাঁ শহরের উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে জয়পুরহাটগামী হানিফ পরিবহনের একটি পিকনিকের বাস বিপরীত দিক থেকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে তাকে সজোরে ধাক্কা দেয়। বাসের ধাক্কায় তিনি ছিটকে পড়ে গুরুতর আঘাত পান এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে Dhamoirhat fire service and civil defence স্টেশনের ফায়ার ফাইটাররা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং নিহতের মরদেহ উদ্ধার করেন। নিহত কামাল হোসেন উপজেলার উত্তর চকযদু গ্রামের বাসিন্দা এবং বীর মুক্তিযোদ্ধা ইয়াদ আলীর ছেলে। তবে তার জন্মস্থান নওগাঁর আত্রাই উপজেলায়। ছোটবেলা থেকেই তিনি ধামইরহাটে বসবাস করে আসছিলেন এবং উপজেলা পরিষদ মার্কেটে একটি ফটোস্টেট ব্যবসা পরিচালনা করতেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও এক সন্তান রেখে গেছেন। এলাকাবাসী জানান, বিহারীনগর মোড়টি অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ। এর আগে একই স্থানে একাধিক প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেছে। সড়কের এই বাঁকটি সরু এবং বিপজ্জনক হওয়ায় প্রায়ই দ্রুতগতির যানবাহন নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। স্থানীয়রা দ্রুত এ স্থানে একটি গতিরোধক নির্মাণের দাবি জানিয়েছেন। ধামইরহাট থানার অফিসার ইনচার্জ রাইসুল ইসলাম জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং নিহতের মরদেহ হেফাজতে নেওয়া হয়েছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এই দুর্ঘটনার পর সড়ক নিরাপত্তা ও দ্রুতগতির যানবাহনের বেপরোয়া চলাচল নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিলে এমন প্রাণহানি এড়ানো সম্ভব বলে মনে করছেন স্থানীয়রা।
সকাল 7:30টার সময় কামাল হোসেন নামে এক ব্যক্তি নওগাঁ যাওয়ার পথে বিহারীনগর নামক স্থানে একটি বাসের সঙ্গে ধাক্কা লেগে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে লাশটি আইনত প্রক্রিয়া সম্পন্ন করে এবং লাশটি থানায় নিয়ে আসে এবং লাশটি বিধি মোতাবেক পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
বাসটা ওই ইয়ের দিকে যাচ্ছিল, পত্নীতলার দিক থেকে পিকনিক বাস জয়পুরহাটের দিকে যাচ্ছিল, আর এই মোটর সাইকেল আর ওই উনি পত্নীতলার দিকে যাচ্ছিল। তো পরস্পরে একেবারে মুখোমুখি সংঘর্ষ হয়েছে আর কি, এবং উনি মোটর সাইকেল আর স্পটেই একবারে নিহত হয়েছেন। অবস্থা খুবই খারাপ, একেবারে সমস্ত বডি, সমস্ত শরীর পুরোপুরি একবারে মানে হাড়, হাত পা এবং মাথা সব কিছু একেবারেই ভেঙে চুরমার একবারে।
তো দেখতে হবে।